আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো ভিউয়ার্স, সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা হচ্ছে আমাদের ঈদ শপিং নিয়ে। আলিফ সিনহা মুক্তাদিনের জন্য কি কি শপিং করছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি কন্টিনিউ করুন, খুব মজা লাগবে, খুব ভালো লাগবে। তো কী কী কেনাকাটা হয়েছে আগে কারটা দেখাইবা?
সিনহা।
হ্যাঁ, আগে সিনহা।
সিনহা। হ্যাঁ,
আচ্ছা দেখাও সিনহাটা, দেখাও দেখি।
এই যে সিনহা মনি।
এটা হচ্ছে সিনহা। সিনহার কি ড্রেস একটাই না আরো আছে?
না, দুইটা।
দুইটা ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা, দুই কালার, একই ডিজাইন কিন্তু দুইটা দুই কালার আছে।
আচ্ছা
এগুলো ভরে নেই, ধরো জায়গাটা ভরে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিনহা। আগে সিনহাটা দেখাইতেছি।
হ্যাঁ, আপু তুমি
তো দেখি আরেকটা ড্রেস সিনহার, অনেক সুন্দর হয়েছে ড্রেসটা। এই হচ্ছে সিনহার।
ভিতরে কিন্তু, হ্যাঁ, ভিতরে কিন্তু গেঞ্জি সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। এগুলো নিচে হচ্ছে আমরা আমিরি থেকে। আমিরি হচ্ছে বাংলাদেশে ভালো একটা নাম করা ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু নেওয়ার তৌফিক দান করছে। এই হচ্ছে সিনহার জামা না?
হ্যাঁ,
আচ্ছা, সিনহার জুতা দেখি আমরা।
অনেক কিছু। এটা সিনহা।
সিনহার জুতাগুলো অনেক সুন্দর হয়েছে। এটা নিচে আমরা জানান থেকে। এই হচ্ছে জানান। আচ্ছা, এই হচ্ছে সিনহার। সিনহার একটা ব্যাগ না কিনে দিছিলাম?
হ্যাঁ, এই যে
এই হচ্ছে সিনহার ব্যাগ, এটাও নিচ্ছে আমরা জানান থেকে। আচ্ছা, এগুলো হচ্ছে সিনহার।
সিনহা।
এখনকার আলিফেরটা দেখি।
আরে আর মুক্তাদিনও আছে এখানে।
আলিফ আর মুক্তাদিন একই সাথে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই ভাই বোনের, দুই ভাই বোনের দুইটা কালারের শার্ট।
শার্ট নিচ্ছি আমরা এবার ঈদের জন্য। এই হচ্ছে শার্ট, শার্টগুলো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আলিফের জুতা দেখি।
দেখি আলিফের জুতা। এই হচ্ছে আলিফের জুতা। আলিফের জুতাগুলো খুব সুন্দর, নাইস, অনেক সুন্দর হচ্ছে। এগুলো নিচ্ছি আমরা মোহনা শুজ থেকে। মোহনা শুজও কিন্তু আমাদের কেরানীগঞ্জের ভিতরে নাম করা একটা ব্র্যান্ড। হুম আর এই যে হচ্ছে সিনহার মেহেদি ডিজাইনের জন্য হাতের পাতা। আর
আর এই যে দুই ভাই বোনের জন্য দুইটা প্যান্ট, আলিফের একটা, এটা মুক্তাদিরের এটা, আর এটা আলিফের।
দুই বোনের, আচ্ছা, আর মুক্তাদিনের জুতা,
মুক্তাদিরের জুতা পেয়ে দেখে গেছে।
মুক্তাদিনের জুতা দেখাও
এই যে মুক্তাদিরের জুতা, এই যে সিনহার ইয়া থেকে নিয়েছি।
আমিরি থেকে।
হ্যাঁ, আলিফের সাইজটা আমিরের থেকে পাওয়া যায়। এই যে দেখে গেছে। এইভাবে দেখায় বাবা।
এই হচ্ছে মুক্তাদিনের জুতাগুলো। তো এই হচ্ছে মুক্তাদিনের জুতা, এটা আমরা আমির থেকে নিছি। এটা প্রাইস নিচে হচ্ছে বাইশশো টাকা। তো ইনশাল্লাহ আমাদের সবারই মার্কেটিংগুলো খুব সুন্দর হয়েছে। সিনা আলিফ, তোমাদের মার্কেট কি পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে মার্কেট। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ঈদ শপিংগুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই শপিংগুলো কেমন হলো সেটাও আপনারা ইনবক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওগুলো কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবারও সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, টাটা।
Bye bye.